পুরো পরিস্থিতি ডক্টর ইউনুসের নিয়ন্ত্রণে নজিরবিহীন সফলতার প্রমাণ এটা আমরা এটা ভালো দিক খারাপ দিক এগুলো আলোচনা করব সমালোচনা চলতে থাকবে আমরা অনেক বিষয় দিয়ে পোষণ করি ড্যানজারাস মনে করি ক্ষতিকর মনে করি বিধ্বংসী মনে করি স্পাইট অফ দ্যাট একজন রুলার একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন এটা ইউনুস দেখিয়ে দিয়েছেন নাটকীয়ভাবে নজিরবিহীন সফলতা দেখেন জামাত দুই দিন আগে কি হুমকিটা দিয়েছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন জামাত তারা আট দলকে নিয়ে হুমকি দিয়েছে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্ট কালের জন্য অবস্থান কর্মসূচি দিব আগে গণভোট না দিলে নির্বাচন আয়োজন করতে পারবেন না দুই হাজার নির্বাচন করতে পারবেন না আগে গণভোট না হলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই আমির জামাত বলেছেন পীর সাহেব চর্মনায় বলেছেন শিবিরের নেতারা বলেছেন বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতারাই ঘোষণা দিয়েছে তারপরে প্রফেসর ইনুজ ভয় পান তিনি নীরবে নিবৃত্ত যৌক্তিক না অযৌক্তিক সে আলোচনা কিন্তু আমি এখানে করছি না প্রফেসর ইনুস ভুল করেছেন এটা আমরা আগে বলেছি কিন্তু সেই আলোচনা এখানে না কিন্তু তিনি তার মতো করে তার সাথে আলিরিয়াজরা ছিলেন তার বিদেশি পরামর্শকার ছিলেন তার মতো করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে না জামাতের দাবিও মানবো না বিএনপিরও কিছু দাবি মানবো না কিছুটা মানবো একটা ব্যালেন্স এইটা করবো এটা করেছে কিন্তু কোন নেতিবাচক প্রতিক্রিয়া নেই হওয়ার কথা কি ছিল জামাত যে হুমকি দামকি দিয়েছিল এমনকি বিএনপিও যে হুমকি দিয়েছিল তাতে হওয়ার কথা ছিল সাথে সাথে আগুন লাগার কথা ছিল না কিছু হয়নি বিএনপি দিনের একটু চিল্লা চিল্লি করে রাতের বেলায় ধন্যবাদ জানিয়ে দিয়েছে জামাত সেম উপরে উপরে এখনো জামাতের চিল্লাচিল্লি আছে কিছুটা তিনটা দাবি জানিয়েছে কিন্তু আসলে জামাত এটা মেনে নিয়েছে জামাতো সন্তুষ্ট জামাতো বলছে আমরা জিতেছি উইন উইন সিচুয়েশন আমরাও যেতেছি বিএনপিও যেতে সব ঠিক আছে ভালোই এটা নিয়ে আর বারাবারি করা যাবে না যে আমাদের অরিজিনাল সিদ্ধান্ত এটা আর উপরে উপরে তাহারের সংবাদ সম্মান না না অরিজিনাল সিদ্ধান্ত ওটা ওটা হচ্ছে একটা রাজনীতি বা নাটক তো এই জায়গায় পুরো পরিস্থিতি বিএনপি কে ম্যানেজ করে ফেলেছে জামাত কে ম্যানেজ করে ফেলেছে এনসিবি সাইন করবে না রাষ্ট্রপতির হাত থেকে কোনো অধ্যাদেশ আদেশ কিছু নেবে না কিন্তু এনসিবি চুপচাপ কোনো সমস্যা নাই সব ম্যানেজড দেখেছেন পি সাহেব চর্মনের কোনো হুঙ্কার গর্জন নাই প্রধান উপদেষ্টার ভাষণের পর আমারও তো হুমকার গর্জন ছিল কিন্তু জামাত এনসিপি সরমনাই যেভাবে চুপ গেছে এরকম আমরাও চুপ শিখেছি এটা এনসি এটা আমাদের দুর্বলতা হোক যাই হোক এটা ভিন্ন বিষয় কিন্তু ইউনুসের সফলতা ইউনুসের দাবি ইউনুসের ঘোষণা সবাই মেনে নিয়েছে ওই জায়গায় নর্চরের কোনো সুযোগ নেই এবং নর্চরের প্রয়োজন হবে না অবশ্য জামাত চর্মন এনসিপি চাইলে অনেক কিছু করতে পারতো কিন্তু সেদিকে তারা যাচ্ছে না পুরো পরিস্থিতি ম্যানেজড নাটকীয় ভাবে নজিরবিহীন সফলতায় সমকাল রিপোর্ট করেছে আগে গণভোট করার দাবি পূরণ না হলো জামাত সন্তুষ্ট আলোচনায় বলেছি এটাই সত্য জামাত সন্তুষ্ট মানে পুরোপুরি সব তাই পূরণ হয় তারপরও জামাত সন্তুষ্ট শিশির মনের ফেসবুক পোস্ট দেখেছেন জামাত সন্তুষ্ট যে না আমরা তো এটা ইটা চেয়েছি এটা তো হয়েছে ভালো এছাড়া বিএনপি তে ধন্যবাদই জানিয়েছে এনসিপিও চুপচাপ যে গণভোট যেদিন হোক এটা নিয়ে কোনো সমস্যা না এর মানে এবং চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো নেতিবাচক কথা সবাই সাথে সাথে জরুরি বৈঠকে বসেছিল ইউনুসের ভাষণের পর জামাত নির্বাহী পরিষদের মিটিং এ বসেছে এনসিপি তাদের অ্যাপেক্স বোর্ডের মিটিং এ বসেছে বিএনপি তাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং এ বসেছে চেয়ারম্যানই বসে সবাই বসেছে কিন্তু কেউ কোনো নেতিবাচক কোনো প্রতিক্রিয়া তেমন উল্লেখ করেনি যেটা বলছে ওটা কিছু না এটা ইউনুসের আসলে একটা কেরিসমেটিক লিডারশিপের প্রমাণ অসম্ভব সফলতা সবাই চুপচাপ তিনি জাতিকে নেতৃত্ব দিয়ে সক্ষম প্রমাণ করে দিলেন কি একটে লাভ একদম থ্রি সিক্সটি ডিগ্রি উল্টা একদম উল্টা জামাতজা বলছে বিএনপি তার উল্টা বলছে নির্বাচন হবে না হতে দিব না কিসের নির্বাচন কোন নির্বাচন না উনত্রিশ সালের আগে নির্বাচন না ছাব্বিশ নির্বাচন চোখে দেখা লাগবে না কত হুমকি দেন যে জামাতের ইউনুস বিরোধীতা আছে কঠোর কথা উলো তো সব ছিল ইউনুসের নাটক আরে সেটা যদি হয়ে থাকে তারপরে যে নাটক করেও তো সব পরিস্থিতি পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্ত এটাও তো একটা বড় অর্জন দর্শক এই রিপোর্টটা একটু আমরা দেখি সমকালে অন্তর্বর্তী সরকার একদিনে সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিলেও জামাত ইসলামী এত সংকট দেখ সংকট দেখছে কিছুটা কিন্তু তার প্রথমে সেক্রেটারি জেনারেল এটা বলেছেন নির্বাচন আগে গণভোট করতে হবে গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ অনুমোদন করার পর রাষ্ট্রপতি জুলাই জাতীয় জনসংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করেন এরপর জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানান একই দিনে হবে গণভোট এবং নির্বাচন জামাত সংবাদ সম্মেলনে নির্বাচনের আগে গণভোট দাবি করলো দলটির সূত্র সমকালকে দেখছেন মানে ওই যে দাবি এটা ভুলবালা মানে ওটা সিরিয়াস না ওটা ওই দাবি থেকে বের হয়ে যাওয়ার একটা উপায় খুঁজছে কিন্তু সমকাল সূত্র দলটির সূত্র সমকালকে জানিয়েছে বিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠন সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার নিশ্চয়তা থাকায় জামাত সন্তুষ্ট এর মানে তাহলে ওই একই দিন গণ জাতীয় নির্বাচন গণভোট ওটা নিয়ে জামাত আর বাড়াবাড়ি করবে না দরজা একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন সব দাবি পূরণ না হলেও দুটি প্রধান দাবি পূরণ হয়েছে রাজনৈতিক কারণে জামাত নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়ে যাবে তবে সনদ বাস্তবায়ন আদেশ প্রত্যাখ্যান করবে না নির্বাচন এবং গণভোট একদিন আয়োজনের বিরুদ্ধে আন্দোলনে যাবে না স্পষ্ট হয়ে গেল দর্শক যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের যে হুঁশিয়ারি দিয়েছিল এগুলো কিছুই হচ্ছে না এটা আমি জামাতের তেমন ব্যর্থতা বা হতাশা হিসাবে দেখি না আমি দেখি ইউনসের সফলতা হিসাবে ইউনুস জামাতকে আন্দোলন থেকে বিরত রাখতে পারছেন এবং সবাইকে চুপ করে রাখতে পারেন এমনকি বিএনপির ধন্যবাদ পেয়েছেন এটাও তো গ্রেট অ্যাচিভমেন্ট বিএনপির মতো একটা দল যারা চলে এখন ভারতের কথায় যারা এখন অসংলগ্ন আচরণ করছে তাদের ধন্যবাদ পাওয়াটা এটা ইউনুস জন্য একটা বিরাট অর্জন ক্যারিসমেটিক লিডার জামাতের দাবি ছিল আমরিক মনোনীত রাষ্ট্রপতি নন আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা এনসিপি রসিম তাদের দাবি পূরণ হয়নি পিয়ার পদ্ধতি সংসদ উৎসব জুলাই সনদ অনুযায়ী তত্ত্বাবধান গণ এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগের মতো সংস্কার গণভোটের জামাত যেসব দাবি জানিয়েছে সেগুলো পূরণ হয়েছে এটা প্রশ্নে প্রশ্নে যেগুলো থাকবে এগুলো এসেছে এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার বিএনপি এগুলো বিএনপি যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে তার মধ্যে একদম মৌলিক বিষয়গুলো যেগুলো বিএনপির জন্য জরুরি ছিল ওইগুলোই কিন্তু চুদ্লিংপ হয়ে গেছে মানে নোট অফ ডিসেন্টটা উঠে গেছে গণভোটে চলে এসেছে আর বাকি যেগুলো ওগুলো বিএনপি আপত্তি করলো যেমন এক ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বিএনপির এখানে আপত্তি আর বিএনপি তো একবারই প্রধানমন্ত্রী হতে পারে না সে দুইবার কিসে প্রধানমন্ত্রী হবে ওইগুলো আসলে আর রেলিভেন্ট কোনো বিষয় না